আপনি কি এই ঈদেও গতানুগতিকভাবে এই গরমের মধ্যে শপিং মলে গিয়ে আপনার প্রিয়জন বা স্ত্রীকে শপিং করে দিবেন, নাকি একটু ভিন্নভাবে আপনার প্রিয়জনকে বা স্ত্রীকে সারপ্রাইজ করবেন? তো প্রিয়জনকে সারপ্রাইজ করার জন্য বা স্ত্রীকে সারপ্রাইজ করার জন্য আমরা নিয়ে এসেছি খুবই স্পেশাল প্রিমিয়াম একটি প্যাকেজ, যার নাম হচ্ছে দীপান্বিতা প্যাকেজ। আমাদের এই স্পেশাল প্রিমিয়াম দীপান্বিতা প্যাকেজে রয়েছে চোদ্দটি আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন শাড়ি সহ চোদ্দটি আইটেম রয়েছে এখানে। আমরা খুব সুন্দর একটি প্রিমিয়াম বক্সে এই গিফটটি প্রিয়জনের হাতে পৌঁছে দিব। সো এই প্যাকেজটি অর্ডার করতে আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করবেন এবং আপনার যে ফর্মটি দেওয়া হবে ওইখানে ফর্মটি আপনি ফিল আপ করবেন। ঢাকার ভিতরে হলে আমরা এক থেকে দুই দিনের মধ্যে আপনার প্যাকেজটি আপনার প্রিয়জনের হাতে পৌঁছে দেব, আর ঢাকার বাইরে হলে তিন থেকে চার দিন সময় লাগতে পারে। যেহেতু এখন ঈদের সময়, আপনাকে কিন্তু একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। প্যাকেজটি আপনার প্রিয়জন হাতে পাবে, তখন হাতে পেয়ে পুরো টাকাটি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবে। আর যদি আপনি বলেন যে আপনি অ্যাডভান্স পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আমাদের বিকাশ পেমেন্ট করতে পারেন অথবা আমাদের ব্যাংকে পেমেন্ট করতে পারেন। সো আর দেরি না করে এক্ষুনি আমাদের স্টক থাকাকালীন সময় আপনি অর্ডারটি কনফার্ম করুন এবং আপনার প্রিয়জনকে সারপ্রাইজ করুন। ধন্যবাদ।